জাকাতের মতো একটি আর্থিক ইবাদত হল ফিতরা বা সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর দুটি আরবি শব্দ। সদকা মানে দান আর ফিতর মানে রোজার সমাপ্তি বা ঈদুল ফিতর। অর্থাৎ ঈদুল ফিতরের দিন নামাজের আগে আদায় করা সদকাকেই সদকাতুল ফিতর বলা হয়। জাকাত ফরজ হলেও ইসলামী বিধান মতে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। সদকাতুল ফিতরের উদ্দেশ্য শুধু গরিবদের ঈদের খুশিতে শরিক করা বলে যে ধারণা প্রচলিত রয়েছে তা যথার্থ নয়, কেননা হাদীস শরীফে সদকাতুল ফিতরকে কাফফারাতুন লিসাউম বা রোজার কাফফারা বলা হয়েছে। অর্থাৎ রোজা অবস্থায় অবচেতনভাবে যে ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তার কাফফারা বা ক্ষতিপূরণ হল সদকাতুল ফিতর। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ। হাদীস শরীফে এরশাদ হয়েছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর অপরিহার্য করেছেন। এর পরিমাণ হল এক সা জব বা এক সা খেজুর। ছোট বড়, স্বাধীন পরাধীন সবার ওপরেই এটি ওয়াজিব। সহিহ বুখারী 1512। অপর হাদিসে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর অপরিহার্য করেছেন। অনর্থক ও অশ্লীল কথাবার্তা দ্বারা সিয়ামের যে ত্রুটি বিচ্যুতি হয়েছে তা থেকে পবিত্র করা এবং মিসকিনদের খাদ্য প্রদানের জন্য। ঈদের নামাজের পূর্বে আদায় করলে তা জাকাতুল ফিতর হিসেবে গণ্য হবে, আর ঈদের নামাজের পর আদায় করলে তা অন্যান্য সাধারণ দানের মতো একটি দান হবে। আবু দাউদ 1690, ইবনে মাজাহ 1827। জাকাতের নিসাবের সমপরিমাণই ফিতরার নিসাব, অর্থাৎ কারো কাছে 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপা অথবা তার সমমূল্যের নগদ অর্থ নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময় বিদ্যমান থাকলে তার ওপর ফিতরা ওয়াজিব হবে। যার ওপর সাদাকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন তেমন নিজের অধীনদের পক্ষ থেকেও আদায় করবেন। তবে এতে জাকাতের মতো বর্ষ অতিক্রম হওয়া শর্ত নয়।